দর্শক, আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি দীপ্ত টেলিভিশনের প্রতিদিনের অনলাইন প্ল্যাটফর্মের নিয়মিত আয়োজন সংবাদ বিন্যাসে। দিনের প্রধান গুরুত্বপূর্ণ খবরগুলোতে আমাদের নজর থাকে, থাকে বিশ্লেষণের সুযোগ। আজ আপনাদের সঙ্গে এই আয়োজন জুড়ে রয়েছি আমি রুবায়েত হাসান। আত্মপ্রকাশ করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়কদের গড়া নতুন ছাত্র সংগঠন, যার নাম দেওয়া হয়েছে গণতান্ত্রিক ছাত্র সংসদ। এতে কেন্দ্রীয় আহ্বায়ক হয়েছেন আবু বাকের মজুমদার। এছাড়া সদস্য সচিব হিসেবে রয়েছেন জাহিদা হাসান, মুখ্য সংগঠক হিসেবে তাহমিদ আল মুদাসসির দায়িত্ব পেয়েছেন, আর সংগঠনের মুখপাত্রের দায়িত্ব পেয়েছেন আশরেফা খাতুন। বিকেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনে এক সংবাদ সম্মেলনে আত্মপ্রকাশ করে নতুন এই ছাত্র সংগঠনটি। তবে গন্ডগোল বাঁধে পদবঞ্চিতদের বিক্ষোভে। কমিটিতে বৈষম্য হয়েছে দাবি করে এক পক্ষ মিছিলও করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়। এ সময় দুপক্ষের মধ্যে তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়ে। এক পর্যায়ে হাতাহাতির ঘটনাও ঘটেছে।
এখানে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের মধ্যে অনেকগুলো গ্রুপ আছে। তো এই জায়গা থেকে আমাদের সাথে আমরা আলোচনার ভিত্তিতে কমিটিটা দিয়েছি এবং যদি এখন যারা সমস্যা করছেন আমরা তাদের সাথেও আলোচনায় বসবো এবং আলোচনার ভিত্তিতে আমরা এটা সমাধান করব।
নামটাও পর্যন্ত এখনো কেউ জানে না, তাহলে তারা কিভাবে ঘোষণা হয়নি তো? কমিটি ঘোষণা হলে তো বঞ্চিতের কথা বলতে পারে। কমিটি এখনো ঘোষণা হয় নাই।
আজকে যেটা ঘোষণা হবে সব আমরা একই, একটু অপেক্ষা করো, আমরা ঘোষণা করব।
দর্শক, আজ সংবাদ বিন্যাসে আমরা এই খবরটিকে প্রধান খবর করেছি। এজন্য আলোচনার জন্য আমার সঙ্গে যুক্ত হয়েছেন বেসরকারি বিশ্ববিদ্যালয় University of Information Technology and সায়েন্সের শিক্ষার্থী রাইসুল ইসলাম। রাইসুল, আপনাকে স্বাগত জানাচ্ছি, সংবাদ বিন্যাসে সময় দিয়েছেন। আপনার কাছে একটু জানতে চাই যে নতুন যে ছাত্র সংগঠন যেটি আত্মপ্রকাশ ঘটলো, সেই ঘটনাকে কেন্দ্র করে সংগঠন নিয়ে এরই মধ্যে আমরা দেখছি এক ধরনের বিভক্তি। শুরুতেই আপনাদের বক্তব্য একটু জানতে চাই এই ছাত্র সংগঠন ঘিরে।
শুরুতেই আপনাকে ধন্যবাদ সংবাদ বিন্যাসে এত সুন্দর একটি আয়োজনে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য। আমাদের যে বক্তব্য, বেসরকারি বিশ্ববিদ্যালয় বা প্রাইভেট ইউনিভার্সিটির প্রতিনিধিদের যে বক্তব্য, এই আন্দোলন এই ছাত্র নতুন ছাত্র সংগঠনকে নিয়ে, এটা আমি এক কথাই বলতে চাই যে পুরোপুরি একটি ঢাবির কেন্দ্রীয় ছাত্র সংগঠন হয়েছে, যাকে আমরা গণতান্ত্রিক ছাত্র সংসদ বলছি, যেখানে আমরা গণতন্ত্র গণতন্ত্র নামটা ইউজ করছি, যেখানে কোনো ভোটের আয়োজন করা হয়নি বা কোনো আলোচনার ব্যবস্থা করা হয়নি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধিদের সাথে। আর আরেকটি যে বিষয় আমাদের আমাদের কাছে মুখ্য, সে বিষয়টি হচ্ছে যে প্রাইভেট ইউনিভার্সিটি থেকে প্রধান ছয়টা পোস্টের জন্য অথবা ভাইটাল ছয়টা পোস্টের জন্য কেউই কি ক্যাপেবল নয় যারা এই পোস্টগুলোর যে কোনো একটি অথবা দুটি ধারণ করতে পারে। সেক্ষেত্রে কিন্তু আমরা প্রাইভেট ইউনিভার্সিটির কাউকে দেখছি না, এমনকি আমরা অন্যান্য যে পাবলিক ইউনিভার্সিটি রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় ব্যতীত, সেই পাবলিক ইউনিভার্সিটিরও কাউকে দেখছি না, ন্যাশনাল ইউনিভার্সিটি ইউনিভার্সিটিরও কাউকে দেখছি না। ইভেন আমরা যে মাদ্রাসাগুলো রয়েছে, আন্দোলনের সময় আমরা দেখেছিলাম যে মাদ্রাসাগুলো খুবই মুখ্য ভূমিকা পালন করেছিল প্রগতি সরণি থেকে শুরু করে ঢাকা শহরের বিভিন্ন জায়গায়, ইভেন ঢাকার বাহিরেও বিভিন্ন জায়গায় বাংলাদেশের মাদ্রাসাগুলো খুবই মুখ্য ভূমিকা পালন করেছিল, তাদেরকে কিন্তু আমরা কোনো কোনো জায়গায় দেখছি না। তো এখন আমাদের মূল বিষয় হচ্ছে গিয়ে যে যেমন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে আমাদের যে রাজনৈতিক প্ল্যাটফর্ম গুলো আসছে, সেইখানেই যদি বৈষম্য ক্রিয়েট হয় বা বৈষম্যের সৃষ্টি হয়, সেটি কিন্তু আমাদের কখনোই কাম্য নয়। যার ফলে আমরা আজকে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনার আহ সম্মুখীন হই, যেটি আমাদের একদমই কাম্য ছিল।
না, কিন্তু রাইসুল, আমি একটু জানতে চাই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে তো সরকারি বেসরকারি সকল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী একজোট হয়ে একটি আন্দোলনে নেমেছিলেন আপনারা, পরবর্তীতে আপনাদের মূল্যায়ন নিয়ে এত অভিযোগ কেন উঠছে? আপনাদের দূরত্ব তৈরি হবার পেছনের কারণ কি? দায়ী কারা এর পেছনে?
আহ এর পেছনে কারা দায়ী তার আগে আমি একটি প্রশ্ন করতে চাই যে আজকে যে ছাত্র সংসদটি ঘোষণা করা হলো, এই ছাত্র সংসদের সাইনিং অথরিটি কার কাছে বা কে স্যাংশন করে আহ ইয়াগুলো দিচ্ছে, কমিটিগুলো দিচ্ছে, কার অথরিটির মাধ্যমে এই কমিটির পোস্ট পদবিগুলো আসছে? তো এইখানে আপনি যখন এই অ্যান্সারটি পেয়ে যাবেন, তখন আপনি আপনার কোশ্চেনের অ্যান্সারটি পেয়ে যাবেন অবশ্যই।
নিশ্চয়ই আপনি হয়তো প্রশ্নটির উত্তর দিতে চাইছেন না, আমি অন্য একটি প্রসঙ্গ যেতে চাই। সেক্ষেত্রে আপনাদের যেহেতু মূল্যায়ন করা হয়নি বলে আপনারা দাবি করছেন বা অভিযোগ করছেন, ভবিষ্যতে আপনারা কি কোনো নতুন ছাত্র সংগঠন তৈরির পরিকল্পনা করছেন কিনা?
সরি, ভবিষ্যতে আমরা নতুন কোনো ছাত্র সংগঠন তৈরি করব, সরি,
রাইসুল, আমি আমি জি জি আপনি বলুন।
ভবিষ্যতে আমরা নতুন কোনো ছাত্র সংগঠন তৈরি করব এরকম আহ বিন্দু মাত্র চিন্তা ভাবনা আমাদের মধ্যে নেই, বা আমরা এরকম কোনো আহ মনোভাবও আমাদের মধ্যে দেখিনি, আমাদের কারো কারোর মধ্যেই, বেসরকারি বিশ্ববিদ্যালয়ের কোনো প্রতিনিধির মধ্যেই। কারণ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যে ব্যানারটা, ওই ব্যানারটা আমরা সকলে মিলে ওন করি। ইভেন আপনি যখন দেখবেন আন্দোলন চলাকালীন সময় আহ যখন ঢাবিকে বাধ্য করা হয় বা ঢাবি যখন একসময় হল হল ছেড়ে হল ত্যাগ করে চলে যায়, তখন কিন্তু আন্দোলন একদম বিলুপ্তির পথে ছিল। তখন বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা আপনার উত্তরা থেকে শুরু করে আহ প্রগতি সরণি এবং আপনার যতগুলো বাংলাদেশের বেসরকারি বিশ্ববিদ্যালয় রয়েছে সবগুলো বেসরকারি বিশ্ববিদ্যালয় মিলেই কিন্তু আন্দোলনকে জীবিত রেখেছিল। আহ তো পরবর্তী সময় ওই বেসরকারি বিশ্ববিদ্যালয়ের আন্দোলনে অংশগ্রহণ থেকেই কিন্তু সরকার বিরোধী যেই আহ আন্দোলনটি শুরু হয় বা এক দফার ডাকটি আসে আহ তিন তারিখে।
না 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 সেটি রাইসুল, আমি সেটি বুঝতে পেরেছি, আপনারা আপনারা এখন পর্যন্ত ঐক্যবদ্ধ রয়েছেন, কিন্তু এক ধরনের যে মতবিরোধ তৈরি হলো, এই মতবিরোধকে কিভাবে আপনারা নিরসন করবেন?
কিন্তু আপনি আহ একটু
আপনারা তো অভিযোগ করছেন যে আপনাদেরকে মূল্যায়ন করা হয়নি। আমি বলছি আগামীতে আপনাদের পরিকল্পনাটা কি, সেটি আসলে আপনি যদি দর্শকদের জানাতেন।
আগামীতে আমাদের পরিকল্পনা হচ্ছে যে আমরা যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটি শিক্ষার্থী আমাদের সহযোদ্ধা, আমাদের ভাই, আমাদেরই বোন, তো তাদের কাছে তো মানে আমাদের দাবি থাকবে অবশ্যই যে তারা যেহেতু আমাদেরকে আমাদের রাজনৈতিক যে সংগঠন বা রাজনৈতিক যে প্রেক্ষাপট পুরোটিকে পুরোটি পুরোটুকুই কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় আপনার প্রতিনিধিত্ব করেন, যেটা বাংলাদেশের ইতিহাসের আহ সূচনা থেকে আমরা দেখে আসছি। তখন তাদের কাছে ওই ওই মনোভাব থেকে আমরা বলবো বা আমাদের দাবি থাকবে যে প্রত্যেকটি কমিটি বা প্রত্যেকটি সংসদ যে হবে, বা যেমন নতুন ছাত্র সংসদ হলো, পরবর্তীতে নতুন রাজনৈতিক সংগঠন আসতেছে, সেখানেও আহ আপনার প্রাইভেট ইউনিভার্সিটির যে প্রতিনিধিরা রয়েছেন তাদের জন্য একটি ফিক্সড স্টেক রাখার বা একটি আপনার যেটাকে বলে যে একটা অংশ প্রাইভেট ইউনিভার্সিটির জন্য নির্ধারণ রাখা, নির্ধারিত রাখার। এবং আজকের যে অনাকাঙ্ক্ষিত ঘটনা, আমার আমার বোনের উপর, আমার প্রাইভেট ইউনিভার্সিটির বোনের উপর, আমরা একই এলাকায় থাকি, এক পাশাপাশি ইউনিভার্সিটিতে পড়াশোনা করি, তার উপর যখন দেখি যে তার বুকের মধ্যে আঘাত করা হচ্ছে আমার চোখের সামনে, সেটা খুবই একটি করুণ দৃশ্য। বাংলাদেশের কোনো একটি ভাই এমন দৃশ্য দেখতে চাবে না। এরকম আহ এরকম দৃশ্যের সরি, বারবার ডিসকানেক্ট হয়ে যাচ্ছে। এরকম দৃশ্য কেউই প্রত্যক্ষ করতে চাইবে না। তো এরকম এক্সপিরিয়েন্স যেন পরবর্তীতে না হয়, সেই ক্ষেত্রে যে সকল লোক এই ঘটনাটি ঘটিয়েছে এবং যারা এর সাথে জড়িত এবং যারা উস্কানিমূলক কথায় আহ সায় দিয়েছে তাদেরকে আইনের আইনের আওতায় আনা হোক এবং সংগঠন থেকে বঞ্চিত ঘোষণা করা হোক এবং যাদের উপর হামলা করা হয়েছে তাদের কাছে ক্ষমা প্রার্থী করা হোক। আমাদের দাবি থাকবে এটা। এবং বেসরকারি বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটি সংসদে আহ যেন প্রাপ্য সম্মানটুকু তারা পায়, তাদের স্টেকটুকু যেন তারা পায়, এই জিনিসটা যেন নিশ্চিত করা হয়।
রাইসুল, সবচেয়ে যেটি জানতে চাই যে আগামী শুক্রবার তো শিক্ষার্থীদের নতুন রাজনৈতিক দল আসছে, এটি ঘিরে আপনাদের প্রত্যাশা কেমন?
সত্যি কথা বলতে যে আমরা খুবই হতাশ যে আজকের ঘটনাটির মধ্য দিয়ে যখন আমরা এরকম একটি ঘটনা প্রত্যক্ষ প্রত্যক্ষ করি তখন আমরা আর কি কোনো প্রত্যাশা রাখার হয়তো জায়গা থাকে না আহ এরকম একটি ঘটনার পরে। তো আমরা খুব একটা আশাবাদী নই যে এটা একটি সুষ্ঠু রাজনৈতিক সংগঠন হতে যাচ্ছে।
রাইসুল ইসলাম, অসংখ্য ধন্যবাদ, আপনি সময় দিয়েছেন সংবাদ বিন্যাসের জন্য। নিশ্চয়ই আগামীতে আপনার সঙ্গে আবারও কথা বলবার প্রয়াস করব এবং আপনার চিন্তার বা আপনাদের যে দলগত যে ব্যাপারগুলো সেগুলো দর্শকদের জানাবার চেষ্টা করব। অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। দর্শক, এই শিক্ষার্থীর সঙ্গে কথা হচ্ছিল আজকের প্রধান খবরটি নিয়ে। জেনে থাকবেন যে নতুন একটি ছাত্র সংগঠন আজকে এসছে বাংলাদেশের, তাদের বিষয়ে কথা হচ্ছিল এবং এরই মধ্যে দ্বিধা বিভক্তি দেখা যাচ্ছে এবং সেগুলোরই খণ্ডন করছিলেন এক পক্ষে শিক্ষার্থী রাইসুল ইসলাম, তিনি বেসরকারি বিশ্ববিদ্যালয় University of Information Technology and সায়েন্সের একজন শিক্ষার্থী। দর্শক, এই ছিল আজকের মতো সংবাদ বিন্যাসে। প্রতিদিন রাত নটায় দীপ্ত টিভির ফেসবুক পেজ এবং ইউটিউবে সরাসরি দেখুন এই আয়োজন। এতক্ষণ সঙ্গে থাকবার জন্য ধন্যবাদ সবাইকে।